প্রেমী স্বর্গ, প্রেমী সুর। সুপ্রিয় দর্শক, আমি এখন যে স্থানটায় আছি এই স্থানটা হলো Singapore এর Kallang river view park. Basically আমরা এটাকে Kallang park বলেই পরিচিত। তো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এর সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করব এবং এর পাশাপাশি এখানে যে লেকটা আছে অথবা অপোজিট সাইডে যদি যান এই পাশটায় একটা মেরিনার যে দৃশ্যটা আছে, রেভেল প্লেস সিটি এখানে। তো সর্বোপরি এই পার্কটা আমরা যারা বাংলাদেশি বা ওভারসিজ পিপল রয়েছি এবং বেসিক্যালি বিভিন্ন দেশ থেকে যারা এদেশে কর্মরত রয়েছি, রবিবারে এই পার্কটা সত্যি অসাধারণ এবং আমাদের একটা বিনোদনের সবচেয়ে সুন্দর একটা কেন্দ্র হলো এই Kallang park. আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এর সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করবো। Let's check it out.
আধুনিক Singapore এর প্রতিষ্ঠাতা স্টামফোর্ড রাফেলস মূলত Singapore নদীর তীরে রাফেলসের অবতরণ স্থলের পরিবর্তে Kallang riverside park এ অবতরণ করতে পারতেন। চুকলান আর্কাইভের তথ্য অনুসারে রাফেলস তার জাহাজের সুতার মিস্ত্রি চু আহ চিকে Singapore এর ভূখণ্ডে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার কোম্পানির পতাকা উত্তোলনের নেতৃত্ব দেওয়ার নির্দেশনা দিয়েছিলেন এবং তিনি কেলাংয়ের রোচার নদীর মুখে অবতরণ করেছিলেন বলে ধারণা করা হয়। রাফেল চো এর পথ অনুসরণ করে কেলাং বেসিনে পৌঁছেছিলেন, যা আজকের Kallang riverside park অথবা Kallang park নামে পরিচিত।
সুপ্রিয় দর্শক, এই পার্কটিতে রয়েছে মূলত প্রাইভেসি। প্রাইভেসি বলতে এখানে অনেক বাংলাদেশি ভাই আছে যারা বিভিন্ন দেশের মেয়ে, তাদেরকে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যারা যে জিনিসটা আমরা বলি, তারা এইভাবে দিনটাকে উদযাপন করে বা এনজয় করে। তো প্রাইভেসিগুলি মূলত ভিডিওতে তোলা যাবে না, কারণ এদেশের আইন আপনাকে মেনে চলতে হবে। তো আমি শুধু এই পার্কের সৌন্দর্যটুকু তুলে ধরার চেষ্টা করব, এই চতুর্পাশ এবং এই পার্কে দেখতে কেমন, এবং এই পার্কে আপনি এন্ট্রি ফ্রি, কোনো ফ্রি লাগবে না। আপনি পার্কে যে কোনো জায়গায় বসে আপনার বার্থডে অথবা যে কোনো প্রকার অনুষ্ঠান এখানে আপনি এনজয় করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো প্রকার ট্যাক্সও দিতে হবে না বা আপনাকে কোনো প্রকার পেমেন্ট সিস্টেম এখানে নেই, সম্পূর্ণ ফ্রি।
সুপ্রিয় দর্শক, দিন অতিক্রম করার জন্য সত্যি এই পার্কটি অনেক সুন্দর। যদি আপনি এই পার্কে আসেন, সত্যি এই পার্কের সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। সুপ্রিয় দর্শক, আমার ডান পাশে যে লোকগুলো দেখতে পাচ্ছেন, তারা মূলত এখানে বসে দিনটাকে উদযাপন করছে আনন্দের সাথে এবং ভালোবাসার সাথে।
এখন সামনের যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, সেখানেও বিভিন্ন দেশের লোক বসে দিনটাকে সেলিব্রেশন করছে এবং আনন্দের সাথে দিনটাকে অতিক্রম করছে। সত্যি সর্বোপরি এখানে বিভিন্ন দেশের লোক রয়েছে যারা এখানে সময়কে অতিক্রম করে। Basically Myanmar, Thailand, Bangladesh, Indonesia, Philippine এবং অন্যান্য দেশেরও লোক এখানে আসে, দিনটিকে উদযাপন করে।
তো আমি এখন সামনের দিকে যাচ্ছি। তো আসলে এখানে আপনি ইচ্ছে করলে যে বাংলাদেশি বাইরা যে অনুষ্ঠানগুলি করে, আপনি যদি অ্যাডজাস্ট হন তো আপনি ইচ্ছে করলে তাদের সাথে খেতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এখন সামনের যে ছাপড়াটা দেখতে পাচ্ছি, এই ছাপড়ার ভিতরে আমাদের এক দেশি ভাই তার গার্লফ্রেন্ডের জন্মদিন উদযাপন করতেছে। সত্যি এখানে যে পরিমাণ খাবার তারা সংগ্রহ করেছে, বেসিক্যালি এটা আমার দেশের প্রায় 50 থেকে 60 জন লোক খেতে পারবে অনায়াসে। তো যাই হোক, তাদের যে উদযাপনটি সত্যি অনেক সুন্দর ছিল। খাবারগুলো অপচয় হবে বিধায় তাদের আমন্ত্রণে আমিও তাদের সাথে খেতে বসলাম। সুপ্রিয় দর্শক, এই পার্কের অধিকাংশ বাংলাদেশি ভাইদেরকে আমি এই দিন জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি কারণে এই দেশে গার্লফ্রেন্ড সংগ্রহ করেন অথবা গার্লফ্রেন্ড ধরেন অথবা সম্পর্ক করেন। সত্যি তাদের যে উত্তরগুলি ছিল খুবই কষ্টদায়ক। প্রথমত তারা স্বীকার করেছে এটা একটি মন্দ কাজ। এখানের অধিকাংশ আমাদের দেশীয় ভাইরা অবিবাহিত, যারা এখানে গার্লফ্রেন্ড ধরেছেন। তো তাদের যে অভিমতরা, তারা মূলত এখানে অনেকেই আছে 10 বছর, 12 বছর, 13 বছর হয়ে গেছে Singapore এ কর্মরত রয়েছে, কিন্তু তাদের একটাই অভিযোগ, তাদেরকে তাদের পরিবারের পক্ষ থেকে এখনো বিয়ের কথা বলা হয় না। কিন্তু তারা লজ্জার কারণে এসব জিনিসও কারোর সাথে শেয়ার করতে পারে না। মূলত প্রতি মাসে দেশে সমস্ত টাকা পাঠানোর পরেও তার ফিউচার নিয়ে কেউই চিন্তা করে না। সুতরাং এই সমস্ত কারণে অনেকে বলে যে আমি এখানে জাস্ট নিজের আনন্দের জন্য এই সময়টাকে আমি একটা গার্লফ্রেন্ড ধরে অতিক্রম করে দিই। আমি বিবাহিত ভাইদেরকেও জিজ্ঞেস করলাম, এখানে রয়েছে বিভিন্ন ধরনের মন্তব্য। অধিকাংশ বিবাহিত ভাই তারা বলছে যে আমার স্ত্রী খুব ভালো মানুষ, বাংলাদেশে অবস্থান করছে, কিন্তু আমি নিজে থেকে খারাপ। আর অধিকাংশ বিদেশি ভাই বলছে যে আমি বিবাহিত, কিন্তু আমি আমার স্ত্রীকে যদি বলি তুমি এদিকে যাও, সে সেদিকে যায়। অর্থাৎ সে তার স্ত্রীর সাথে কথা বলার পরেও সে তার আনন্দটুকু তার কাছ থেকে নিতে পারছে না, বা সে তার স্ত্রী তার কথাকে মূল্যায়ন করছে না এবং তাকে সম্মান করছে না, অথবা তাকে সেই পরিমাণ সময়ও দিচ্ছে না, যার কারণে সে এখানে একটি গার্লফ্রেন্ড ধরেছে।
অভিযোগ কিংবা নিজের ব্যক্তিগত কারণে কিংবা কারো প্রতি রাগ করে এখানে আমরা যারা গার্লফ্রেন্ড সংগ্রহ করেছি বা নিয়েছি, সত্যি এই বিষয়গুলি আমাদের জন্য খুবই কষ্টদায়ক বা এই সমস্ত কাজগুলি হলো নেগেটিভ কাজ। আমরা চাই সবসময় এদেশে ভালো থাকি এবং ভালো কিছু করার। যে যেখানে আছেন চেষ্টা করুন নিজের পক্ষ থেকে ভালো কিছু করার। সবসময় খেয়াল রাখবেন আপনার জন্য আপনার পরিবারটি সবসময় এবং সর্বদাই অপেক্ষায় থাকে। সুতরাং আমরা যারাই বিদেশে অবস্থান করছি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে ভালো কিছু করার চেষ্টা করি এবং সময়কে মূল্যায়ন করি, ভালো কিছু মাধ্যমে এই দিনটিকে উদযাপন করি। সুপ্রিয় দর্শক, আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, আর আমিও চেষ্টা করবো পরবর্তীতে সুন্দর কোনো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।